আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমাদের নূরানী কায়দার 19 নম্বর সবক এই ভিডিওর মাধ্যমে পড়বো ইনশাল্লাহ। এর আগের ভিডিওতে পড়েছি তাখতি নম্বর 18 নম্বর সবক আমাদের পড়া হয়ে গেছে। আমরা যারা আগের ভিডিও পড়ি নাই, অর্থাৎ 18 নম্বর সবক পড়ি নাই, অবশ্যই পড়ে নেবো। এই ভিডিওর মাধ্যমে পড়বো তাখতি নম্বর 19 মাদের বর্ণনা। মাদের বর্ণনা আগে বাংলাটা পড়ে নিই। পূর্বে বলা হয়েছে হুরুফে মাদ্দা তিনটি। পূর্বে বলা হয়েছে হুরুফ মাদ্দা তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। এখন লক্ষণীয় বিষয়, হুরুফ মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তবে তাকে মাদ্দে মুত্তাসিল বলে, ও হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে তবে তাকে মাদ্দে মুনফাসিল বলে।
মাদ্দে মুত্তাসিল বলে।
এবং হুরুফ মাদ্দার পরের অক্ষর, এবং হুরুফ মাদ্দার পরের অক্ষর যদি সাকিন অথবা তাসদিদ যুক্ত হয় তবে তাকে মাদ্দে লাজিম বলে। ও হুরুফ মাদ্দার পরে থামলে তাকে মাদ্দে আরিজ অকফি বলে। ও হুরুফ মাদ্দার পরে থামলে তাকে মাদ্দে আরিজ অকফি বলে। এই সমস্ত মাদ্দাকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। প্রিয় দর্শক, আমরা বাংলাটা পড়লাম, এরপরে আমরা এখানে উদাহরণস্বরূপ পড়ব এবং বুঝবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখুন লিখেছে মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুত্তাসিল কাকে বলে? এখানে বলল হুরুফ মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তবে তাকে মাদ্দে মুত্তাসিল বলে। হুরুফ মাদ্দার পরে, হুরুফ মাদ্দা কটা? তিনটে, আমাদের আগে পড়া হয়েছে, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা। তা হুরুফ মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তবে তাকে মাদ্দে মুত্তাসিল বলে। এখানে দেখুন জিম আলিফ, এটা মাদ্দের চিহ্ন, এটা মাদ্দের চিহ্ন। এখানে দেখুন এখানে আলিফ মাদ্দা ঢুকে আছে, জিম আলিফ মাদ, জিম আলিফ মাদ জবর, জিম আলিফ মাদ জবর যা। এই যা, এটা 4 আলিফ টান হবে, কারণ হামজা, এই যে হামজা এসছে, তাহলে আলিফ মাদ্দার পরে কি হচ্ছে? হামজা। তাহলে আলিফ মাদ্দা বলতে হুরুফ মাদ্দা বোঝাচ্ছে, আলিফ মাদ্দার পরে হামজা এসছে যেহেতু, তাহলে এটা মাদ্দা মুত্তাসিল। যা যা আ, জিম আলিফ মাদ জবর যা, হামজা জবর আ, যা আ, তাহলে এটা মাদ্দে মুত্তাসিল। সিন ইয়া মাদ জের সি, এখানে মাদটা বাদ দিয়ে দেন। দেখুন এখানে সিন ইয়া জের সি, এটা ইয়া মাদ্দা, ইয়া মাদ্দার পর কি এসছে? হামজা। তাহলে হামজা এসছে, এখানে মাদ্দে মুত্তাসিল হয়ে গেল। হামজার এখানে এক শব্দের মধ্যে হামজা এসছে বলে মাদ্দে মুত্তাসিল। সিন ইয়া মাদ জের সি, হামজা তা জবর আত, সি আত, সি আত। এখানে দেখুন সিন ওয়া পেশ সু, এটা ওয়া মাদ্দা, এটা তো মাদ্দের চিহ্ন, এটা ওয়া মাদ্দা। তাহলে ওয়া মাদ্দার পর কি এসছে? হামজা।
হামজা যেহেতু এসছে এটা মাদ্দে মুত্তাসিল হলো। আর হুরুম মাদ্দার কি বলেছিল? হুরুম মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে হয় তবে মাদ্দে মুত্তাসিল। তো একই শব্দ বুঝবে কি করে? একই শব্দ বোঝা যাবে যখন হামজার আসল রূপ হবে। এটা হামজার আসল রূপ, এটা হামজা, এটা হামজা, এটা হামজার, এই রূপগুলো হচ্ছে হামজার আসল রূপ। তো একই শব্দ বোঝা যাবে যখন হামজার আসল রূপ হবে। তাহলে সিন ওয়াও মাদ পেশ সু, হামজা পেশ উ, সু উ, সু উ, চার আলিফ টান হবে, সু উ। যা আ, যা আ, সি আত, সি আত, সু উ, সু।
মাদ্দে
মুত্তাসিল বুঝলাম। মাদ্দে মুত্তাসিল কাকে বলে? হুরুম মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে হয়, একই শব্দ বুঝবেন কি করে? হামজার আসল রূপ হবে। যখনই আসল রূপ হবে তখন একটা শব্দই বুঝাবে, এটা খেয়াল রাখতে হবে। আর মাদ্দে মুত্তাসিলকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, যেমন যা আ সি আত সু উ। তারপর দেখুন মাদ্দে মুনফাসিল কি বলেছিল? হুরুম মাদ্দার পরে হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে তবে তাকে মাদ্দে মুনফাসিল বলে। হামজা দ্বিতীয় শব্দের প্রথমে, যেমন দেখুন ফা ইয়া মাদ জের ফি, এটা একটা শব্দ, এটা প্রথম শব্দ। ফা ইয়া মাদ জের ফি, হামজা মিম জাবার আম, এটা হামজা, হামজা মিম জাবার আম, এটা আলিফ, কিন্তু আলিফের উপরে হারকাত এলে আলিফটা সেটা আলিফ থাকে না, হামজা হয়ে যায়। তাহলে যেহেতু হামজা এসছে, ফি হচ্ছে একটা শব্দ, আর হামজা মিম জাবার আম, রজেরি নুন আলিফ জাবার না, আম রিনা, এ আম রিনা হচ্ছে একটা শব্দ। তা হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, এই কারণে এটা মাদ্দে মুনফাসিল। কি বলেছিল? হুরুম মাদ্দার পরে হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে তবে তাকে মাদ্দে মুনফাসিল বলে। তাহলে এটা একটা শব্দ, এটা একটা শব্দ, এটা প্রথম শব্দ, এটা দ্বিতীয় শব্দ। তাহলে দ্বিতীয় শব্দের প্রথমে হামজা এসছে, এই কারণে এটা মাদ্দে মুনফাসিল। আর মাদ্দে মুনফাসিলকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তো ফি আম রিনা, ফি আম রিনা, ফা ইয়া মাদজের ফি, হামজা মিম জাবার আম, র জের রি, নুন আলিফ জাবার না, আম রিনা, ফি আম রিনা, ফি আম রিনা। এটা দেখুন কফ আলিফ জাবার ক, এটা আলিফ মাদ্দা, লাম ওয়াও মাদ পেশ লু, লাম ওয়াও মাদ পেশ লু, কলু, কলু, এটা প্রথম শব্দ। হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, ইন্না। তাহলে এই ইন্না হচ্ছে দ্বিতীয় শব্দ, আর দ্বিতীয় শব্দের প্রথমে কি এসছে? হামজা। তা দ্বিতীয় শব্দ বুঝবেন কি করে? হামজার আসল রূপ হবে না। হামজার আসল রূপ কোনটা? এটা হামজার আসল রূপ, আর এটা হামজার আসল রূপ নয়, এটা হামজা হয়েছে কারণ আলিফটা হামজা হয়েছে। আলিফ কখন হামজা হয়ে যায়? যখন আলিফ খালি না হয়। তো এখানে আলিফটা খালি নাই, এখানে আলিফটা হামজা হয়ে গেছে। তা হামজা, আলিফটা যখন হামজা হয়ে যাবে তখন জানবে যে এটা দ্বিতীয় শব্দ। তো কলু ইন্না, কলু ইন্না। তারপর দেখুন হামজা নুন জের ইন, নুন আলিফ মাদ জাবার না, ইন্না, ইন, এক আলিফ গুন্না করবেন কারণ নুনের উপর তাসদিদ থাকলে গুন্না হয়। ইন্না, ইন, এক আলিফ গুন্না, আর না চার আলিফ টান, কারণ এটা মাদ্দে মুনফাসিল। এই দেখুন হামজা এসছে, এই হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, এই কারণে এটা মাদ্দে মুনফাসিল। ইন্না, ইন্না, হামজা নুন জাবার আং, এটা ইকফার কায়দা। নুন সাকিনের পরে যা এসছে, যা হচ্ছে হুরুফ ইকফা। নুন সাকিন তানবিনের পরে হুরুফ ইকফার 15টা অক্ষরের মধ্যে যে কোনো একটা অক্ষর এলেই এটা ইকফার কায়দা হয়। ইকফাকে এক আলিফ গুন্না করে পড়তে হয়। এটা আমাদের তাখতি নম্বর 10-এ পড়া হয়ে গেছে, আপনারা যারা পড়েন নাই অবশ্যই পড়ে নেবেন, ইকফাকে অবশ্যই জানতে হবে। ইন্না আং জাল আম জাবার জাল, নুন আলিফ জাবার না, আং জালনা, ইন্না আনজালনা, ইন্না আনজালনা। প্রিয় দর্শক, আমরা তাহলে মাদ্দে মুত্তাসিল মাদ্দে মুনফাসিল বুঝলাম। মাদ্দে মুত্তাসিলের চিহ্ন হচ্ছে এটা, আর মাদ্দে মুনফাসিলের চিহ্ন হচ্ছে এই মাদটা। মাদ্দে মুত্তাসিল কাকে বলে? হুরুফ মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে এলে মাদ্দে মুত্তাসিল। আর মাদ্দে মুনফাসিল কাকে বলে? হুরুফ মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দে এলে। দ্বিতীয় শব্দ বুঝবেন কি করে? হামজার আসল রূপ হবে না। আর একটাই শব্দ বুঝবেন কি করে? রূপ হবে। চলুন এবার মাদ্দে লাজিম কি বলেছিল? মাদ্দে লাজিম হুরুফ মাদ্দার পরের অক্ষর, হুরুফ মাদ্দাহার পরের অক্ষর যদি সাকিন অথবা তাসদিদ যুক্ত হয় তবে তাকে মাদ্দে লাজিম বলে। মাদ্দে লাজিম হুরুফ মাদ্দার পরের অক্ষর সাকিন অথবা তাসদিদ যুক্ত হলে তাকে মাদ্দে লাজিম বলে। এখানে দেখুন হামজা লাম মাদ খারা জাবার, এটা হুরুফ মাদ্দা খারা জাবার আলিম মাদ্দা সমতুল্য। তাহলে খারা জাবারের পরে কি এসছে?
জজম, খারা জাবারের পরের অক্ষর কি এসছে? জজম, তাহলে এটা মাদ্দে লাজিম বুঝাবে। হামজা লাম মাদ খারা জাবার আল, আ বলে টানটা হবে, তারপর লামটা ধরবেন আল, আল, হামজা লাম মাদ খারা জাবার আল, হামজা খারা জাবার আ, নুন জাবার না, আনা, আল আনা, আল আনা। তারপর দেখুন হা আলিফ জিম, আলিফ মাদ্দার পর কি এসছে? জিম, জিমে কি এসছে? তাসদিদ। কি বলেছিল? হুরুফ মাদ্দার পরের অক্ষর যদি তাসদিদ অথবা সাকিন যুক্ত হয় একই মাদ্দে লাজিম বলে, তো এটা মাদ্দে লাজিম। হা আলিফ জিম মাদ জাবার, হা আলিফ জিম মাদ জাবার হাজ, হাজ, হা বলে টানটা দেবেন চার আলিফ, হাজ, জিম ওয়া পেশ জু, ওয়া মাদ্দা টান হবে, হাজ জু, হাজ জু, কাব জবর কা, হাজুকা, হাজুকা। তারপর দেখুন ওয়াও সদ জবর ওয়াস, এখানে আলিফ লাম বাদ যাচ্ছে, কারণ সদ হচ্ছে হুরুফের শামসির প্রথমে আলিফ লাম এসছে, এই কারণে আলিফ লামকে বাদ দিয়ে শামসির সাথে হুরুফের শামসি যারা পড়ে নেয় অবশ্যই পড়ে নেবেন, তাখতি নম্বর 15-তে আছে, আপনারা পড়ে নেবেন।
মিলিয়ে পড়তে হবে।
ওয়াও সদ জবর ওয়াস, ওয়াও সদ জবর ওয়াস, সদ ফা মাদ খারা জবর, সদ ফা মাদ খারা জবর সফ, সদটা চার আলিফ টান হবে, সফ, ফা খারা জবর ফা তাজেরতি ফাতি, সফ ফাতি, ওয়াসফাতি, ওয়াসফাতি, ওয়াও সদ জবর ওয়াস, সদ ফা মাদ খারা জবর সফ, ফা খারা জবর ফা তাজেরতি, ওয়াসফাতি, আল আনা, আল আনা, হাজ জুকা, হাজ জুকা, ওয়াসফাতি, ওয়াসফাতি। তারপরে দেখুন মাদ্দা আরিজকফি কাকে বলে? হুরুফ মাদ্দার পরে থামলে তাকে মাদ্দা আরিজকফি বলে, হুরুফ মাদ্দার পরে থামলে তাকে মাদ্দা আরিজকফি বলে। এই সমস্ত মাদ্দাকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মাদ্দা আরিজকফি দেখুন, তা পেশ টু, কাফ জাল জবর কাজ, তুকাজ, জাল জেজি বা আলিফ নুন জবর বান, এই বা আলিফ জবর বা হচ্ছে আলিফ মাদ্দা, তা হুরুফ মাদ্দা বোঝাচ্ছে। তাহলে এখানে যেহেতু থামছি, এটা চার আলিফ টান হবে বাটা, বা আলিফ নুন জবর বান, আর লাস্টের অক্ষরটা সাকিন করবেন। বা আলিফ নুন জবর বান, তুকাদ্দিবান, তুকাদ্দিবান। তা পেশ তু, কাফ জাল জবর কাল, তুকাল জাল জেজি, তুকাদ্দি, তুকাদ্দি। বা আলিফ নুন জবর বান, তুকাদ্দিবান, তুকাজ্জিবান করবেন না, এখানে জিম হয়ে যাবে। তুকাদ্দিবান, তুকাদ্দিবান। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া নুন জের আইন, এর নুনের পেশটা বাদ দিয়ে সাকিন করে দেবেন। নাস্তাইন, নাস্তাইন, নাস্তাইনু আছে, পড়বেন নাস্তাইন, নাস্তাইন। তাহলে এটা মাদ্দা আরিজ ওয়াকফি হলো, কারণ ইয়া মাদ্দার জায়গায় থামছি। নাস্তাইন, তা আইন জবর তা, তা আইন জবর তা, লাম জবর লা, তাআলা, মিম ওয়াও নুন পেশ মুন, তা'লামুন। দেখুন এটা ওয়া মাদ্দা, ওয়া মাদ্দার জায়গায় থামছি যেহেতু, একে মাদ্দা আরিজ ওয়াকফি বলে। তা'লামুন, তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়াও নুন পেশ মুন, তা'লামুন। তুকাযযিবান, তুকাযযিবান, নাস্তাঈন, নাস্তাঈন, তা'লামুন, তা'লামুন। প্রিয় দর্শক, আমরা মাদ্দা মুত্তাসিল, মাদ্দা মুনফাসিল, মাদ্দা লাজিম, মাদ্দা আরিজ ওয়াকফি বুঝলাম। চলুন একবার টানা পড়ে নিই। মাদ্দা মুত্তাসিল, জা জা সি আত, সি আত, সু সু, মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুনফাসিল, ফি আমরিনা, ফি আমরিনা, ক্বালু ইন্না, ক্বালু ইন্না, ইন্না আনজালনা, ইন্না আনজালনা, আল আনা, মাদ্দে লাজিম, আল আনা, আল আনা, আল আনা, হাজ্জুকা, হাজ্জুকা, ওয়াসসাফাতি, ওয়াসসাফাতি, তুকাযযিবান, মাদ্দা আরিজ ওয়াকফি, তুকাযযিবান, তুকাযযিবান, নাস্তাঈন, নাস্তাঈন, তা'লামুন, তা'লামুন। প্রিয় দর্শক, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে পড়লাম তাখতি নম্বর 19 মাদের বর্ণনা পড়লাম। এর পরের ভিডিওতে পড়বো ইনশাআল্লাহ তাখতি নম্বর 20 হুরুফ মাদ্দার পরে তাসদিদের ব্যবহার, হুরুফ মাদ্দার পরে তাসদিদের। প্রিয় দর্শক, আমরা যারা ভিডিওটি দেখছি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবো, যাতে প্রত্যেকটি মুসলমান নরনারী যেন কোরআনের সাথে জুড়ে যেতে পারে এবং কোরআন শিখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।